বাংলাদেশের দুর্বল ব্যাংকগুলো নিয়ে আবারও দুঃসংবাদ দিল গভর্নর। তিনি বলছেন, দুর্বল ব্যাংকগুলোর রিকভারিতে 5 থেকে 10 বছর সময় লাগবে। আর এক্ষেত্রে বেশিরভাগ ব্যাংকগুলো দুর্বল হয়ে পড়ার মূল কারণ হচ্ছে খেলাপি ঋণ। আর এই কারণে গ্রাহকগণ তাদের প্রাপ্য টাকা এখনো ফেরত পাচ্ছেন না, কিংবা প্রয়োজন অনুযায়ী তাদের যে টাকার প্রয়োজন সেই অনুযায়ী তারা টাকা তুলতে পারছেন না। তো কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে, আর কি বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, আর কি ভাবছেন দুর্বল ব্যাংকের গ্রাহকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। দুর্বল ব্যাংকগুলো পুরোপুরি ঘুরিয়ে দাঁড়াতে 5 থেকে 10 বছর সময় লাগতে পারে বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। রাজধানীর ইস্কাটনে the business standard এর কার্যালয়ে Path to recovery for banking sector শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি একথা বলেন। এদিকে কালবেলা নিউজে বলা হচ্ছে, মোট ঋণের 72% খেলাপি, খেলাপি ঋণের ভারে ন্যুব্জ জনতা ব্যাংক। এদিকে সময় নিউজের আরেকটি সংবাদে বলা হচ্ছে, ফেব্রুয়ারি মাস জুড়ে কোনো রেমিটেন্স আসেনি যে 8টি ব্যাংকে। সদ্য বিদায়ী ফেব্রুয়ারি মাসে 252 কোটি 76 লাখ মার্কিন ডলার রেমিটেন্স আসলেও দেশে 8টি ব্যাংকে আসেনি কোনো রেমিটেন্স, যার মধ্যে রয়েছে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকও। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। এতে বলা হয়, ফেব্রুয়ারি মাস জুড়ে কোনো রেমিটেন্স আসেনি এমন ব্যাংকের সংখ্যা 8টি। এর মধ্যে একটি রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক, একটি বিশেষায়িত ব্যাংক, 3টি বেসরকারি ব্যাংক এবং 3টি বিদেশি ব্যাংক। ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বা বিডিবিএল, বিশেষায়িত ব্যাংকের রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক বা রাকাব, বেসরকারি খাতের community bank Bangladesh PLC, Padma bank PLC, ICB Islami ব্যাংকে কোনো রেমিটেন্স আসেনি। এছাড়া কোনো রেমিটেন্স আসেনি বিদেশি খাতের Habib bank, National Bank of Pakistan, State Bank of ইন্ডিয়াতে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, কিছু কিছু ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ। আমরা চেষ্টা করেছি সুশাসনের মাধ্যমে ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। পুরোটা হয়তো পারবো না, কারণ কোনো কোনো ব্যাংকের আমানতের 97% একটি পরিবারকে দিয়ে দেওয়া হয়েছে। মঙ্গলবার রাজধানী ঢাকার সেন্টার ফর পলিসি ডায়ালগ আয়োজিত অর্থনীতির পুনর্বিন্যাস বিষয়ে টাস্কফোর্সের সুপারিশ শীর্ষক 2 দিনের সম্মেলনের দ্বিতীয় দিনে micro economic policy and government in the banking sector সেশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর আহসান এইচ মনসুর বলেন, এই মুহূর্তে নতুন করে ডিজিটাল ব্যাংকের অনুমোদন দেয়া চিন্তা করছি না। এর বদলে এমএফএসকে আন্তঃলেনদেন যোগ্য কিভাবে করা যায় সেই চিন্তা করছি। আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এফআইডি টিকে থাকলেও ব্যাংক প্রভাব বিস্তার করতে পারবে না, এমন নীতিমালা করা হচ্ছে মন্তব্য করেন গভর্নর। তিনি বলেন, এফআইডি ব্যাংক খাতে কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। তারা চাইলে বীমা কোম্পানি টেক কেয়ার করতে পারে, তবে ব্যাংক নয়। সমস্যাগ্রস্ত ব্যাংকগুলো নিয়ে গভর্নর বলেন, ইসলামী ব্যাংক এবং ইউসিবি ব্যাংককে বাংলাদেশ ব্যাংক থেকে আর কোনো লিকুইডিটি সাপোর্ট দিতে হচ্ছে না। এখন তাদের সাথে আর কি কি সমস্যা আছে সেগুলো নিয়ে আলোচনা চলছে। এই দুটি ব্যাংক ঘুরে দাঁড়াতে শুরু করেছে। সেশনে এর আগে বক্তব্য রাখেন ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। তিনি বলেন, ব্যাংক বন্ধ করা কোনো সমাধান নয়, বরং বাঁচিয়ে রাখা দরকার। একদিনে ব্যাংক ঠিক করা সম্ভব নয়। বর্তমান গভর্নর অনেক গুণী, কিন্তু তিনি নিজে যদি বলেন ভালো ব্যাংক, খারাপ ব্যাংক, সবল ব্যাংক, দুর্বল ব্যাংক, দুটি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে, এসব কথা বলা বন্ধ না করলে কোনোদিন ব্যাংক খাত ভালো হবে না। আমাদের কেন্দ্রীয় ব্যাংক বেশি কথা বলে। সাবেক এই ব্যবসায়ী নেতা বলেন, টাস্ক ফোর্সে অর্থনীতিকে রাজনীতি থেকে আলাদা করে ফেলা হয়েছে। মনে হয়েছে দেশে কোনো রাজনৈতিক অবস্থা নেই, সবাই বাণিজ্যিক ব্যাংককে দুষছেন। বাংলাদেশের অর্থনীতিতে বাণিজ্যিক ব্যাংকের অবদান টাস্ক ফোর্সে অস্বীকার করা হয়েছে। ব্যাংকগুলো শর্ট টার্ম সঞ্চয়ের বিপরীতে লং টার্ম লোন দিচ্ছে। টাস্ক ফোর্সের রিপোর্ট এসব লেখা হয়নি। এসব কথা কাকে বলবেন? যাদের বলবেন তারা লুণ্ঠনে ব্যস্ত। টাস্ক ফোর্স বই দিয়ে সমস্যা সমাধান হবে না, কারণ সংস্কার দরকার রাজনীতিতে। আমাদের রাজনৈতিক সংস্কার না হলে কোনো সমাধান হবে না। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে প্রকৃতপক্ষে বাংলাদেশে কিছু ব্যাংকের অবস্থা খুবই শোচনীয়। এই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে অনেক নাজুক অবস্থা পার করতে হবে, আর এই কারণে কোনো এক সময় হয়তো কিছু ব্যাংক বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটি ধারণা করেছেন এবং বক্তব্য রেখেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তবে ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেছেন যে কোনো ব্যাংকই বন্ধ হওয়ার সম্ভাবনা নেই এবং বন্ধ করাটা উচিত হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।